নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
লোকনাথায় নম। আবার বলুন, নম বিষ্ণু নম কুমকুমেন সমাযুক্তে চন্দনেন বিলেপিতে বিল্লপত্রং কৃতাবাসে গৃহ অর্ঘং হরপ্রিয়ে এষ সচন্দনং বিল্লপুষ্পাঞ্জলি ভগবতে লোকনাথায় নম। বিল্লপত্রং কৃতাবাসে গৃহ অর্ঘং হরপ্রিয়ে।
নম বিষ্ণু নম বিষ্ণু। ভগবতে লোকনাথ বাবার শ্রীচরণে পুষ্পাঞ্জলি নিবেদয়ামি। নম কুঙ্কুমেন সমাযুক্তে।
বলি বাংলার মুখ্যমন্ত্রী তিনি সবসময়, কিছুদিন আগে যখন দীঘাতে তিনি মন্দির উদ্বোধন করতে গেছিলেন, তার সাথে আমি ছিলাম, সেখানেও বিরাট একটা জগন্নাথ দেবের মন্দির তিনি তৈরি করেছেন। আপনাদের যাব মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে উনি পুজো পাঠিয়েছেন, সেটা আমি মন্দিরে দিলাম এবং আপনাদের সবাইকে আমার প্রণাম জানাচ্ছি। এখানে বিধায়ক আমাদের রহিম আছেন, আমাদের মধ্যে বিদেশ আছে রহমান, জেলা পরিষদের সঙ্গে যুক্ত।
হাজারে হাজারে ভক্তদের সমাগম আজকে, আপনি নিজেও ছিলেন, কি বলবেন?
এটা সমাগম, এটা বলে মহা মহা মহাসমাগম। এত লোক, এত আস্তে আস্তে লোক, আমাদের ভক্তরা বেড়েই যাচ্ছে। আজকে দেখবে আগে লোকের সংখ্যা আজ থেকে 2 বছর আগে আছিল, ওর তুলনা এখন অনেক বেশি। আশা করি আরো আমাদের ভক্ত বেশি হবে। তো যারাই বাবার কাছে পুজো দিতে আসেন তারা বাবা সবাইকে আশীর্বাদ দেয় আর সবাই এখানে উন্নতি হয়। যারা আসে পুজো পাঠ ভালো মন্দির করে, ভক্তরাও খুশি হয়। আর মন্দিরে যা পরিচালনা যারা আছে তারা ভক্তদের সুবিধার জন্য আরো এখানে লোকে পুরো ভেসে উঠে এখানে লোক এখানে চলে আসে।
আর দীর্ঘদিন ধরে আপনার এই কিছু না কিছু একটা আপনার প্রয়াস রয়েছে এই মন্দিরের পেছনে, কিছু একটা অবদান রয়েছে।
হ্যাঁ, সবাই মিলে কিছু এই আমাদের যেমনি নবদা আছে, আমাদের সেক্রেটারি আছেন, আর আমাদের ট্রেজার স্বপন সেন, আমাদের নবদা, এসব এরা পুরো পুরো মন্দিরের লোক, এরা সব ধরে রেখেছে।
আজ আপনি নতুন দায়িত্বে রয়েছেন।
ও এসে পুরনো ধরে রেখেছে আর ভালো ভালো ডেভেলপ হচ্ছে। এই কমিটি যারা পরিচালনা করছে তারা খুবই সুন্দর, সবাইকে নিয়ে এরা চলে। তার জন্য মন্দিরের পরিষেবাটা ভালো, মন্দিরে যারা ভক্ত আছে তারাও পরিষেবা পায়, যারা সঙ্গে আছে তারাও এখানে পরিষেবা পায়।
এই মন্দিরে যারা কম বেশি অনেক মানুষ রয়েছেন, যারা তাদের কম বেশি ছোট হলেও বা বড় হোক অবদান রয়েছে, তার মধ্যে আপনিও পড়েন।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়ই।
আজকে একটা দায়িত্বে রয়েছেন পরিচালনা কমিটির সেক্রেটারি, কি আশা রাখছেন আগামী দিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি আমরা আরো লোককে পরিষেবা দিতে পারবো, যাতে লোকের এখানে যা আমাদের ছোট ভাই ভাইপো বলে গেল, এখানে একটু বাসের কমপ্লিকেশন কম আছে, লোকের দূর থেকে আসতে অসুবিধা হয়। ওই জন্য আমরা প্রশাসনকে বলা হয়েছে, দিদিকেও বলা হয়েছে, কারণ এখানে উন্নত করে কিছু পরিষেবাটা যদি করে দেয় যাওয়া আসার, তাহলে এখানে ভক্তরা আরো সমাগম বেশি ভালো।
এখানকার দেখলাম যেগুলো অনেক নেতা মন্ত্রী তারা উপস্থিত ছিলেন, পাশাপাশি বীজপুরে যিনি বিধায়ক সুবোধ অধিকারী তিনিও দেখলাম আপনার সঙ্গে যোগাযোগ করলেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই মন্দিরে এসে ওনাকে আমাদের ব্রাহ্মণ আমাদের ঠাকুরমশাই পুজো করে দিলেন, উনি ওখানে ভগবানের নাম নিলেন, উনিও লোকনাথের বিরাট ভক্ত। কিছুদিন আগে আমাদের কাঁচাপাড়ার চেয়ারম্যানও এখানে এসেছিলেন, ফুল ফ্যামিলি এখানে পুজো দিয়ে গেছে।
আজকের এই শুভ দিনে বিধায়ক সরাসরি আসতে না পারলেও তার কিন্তু উপস্থিতি রয়ে গেছে।
শুভকামনা রইল। ও অনেক ওখানে উনিও পুজো দিলেন, এখানকার ঠাকুরমশাই ওনাকে আশীর্বাদ দিল, যাতে উনি বিগত আরো ভালো কাজ করতে পারেন জনগণের সামনে।
সকল ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনাদের সকল?
বার্তাকে এখানে সবাই ভালো থাকুক, বিশ্বের লোকরা ভালো থাকুক, আমাদের ভারতবর্ষের লোক ভালো থাকুক, শান্তিতে থাকুক।
আজকের বর্তমানে আজ থেকে 135 বছর আগে বাবা ঢাকা বাংলাদেশের ঢাকায় বাবা দেহ রেখেছিলেন। তার মৃত্যুবার্ষিকীর জন্য আজকে এই দিনটা আমরা পালন করি। এখানে এই দেখছেন যা লোক সমাগম, বাবার তিরোধান উৎসব, এই উৎসব উপলক্ষে আমাদের এত লোক।
পুজো অর্চনার দিক থেকে বা প্রসাদের দিক থেকে
দেখুন, প্রসাদের দিকটা আমরা প্রসাদ প্রতিদিনের জন্য আমরা সেম থাকে, কিন্তু আজকে একটা বিশেষত্ব হচ্ছে, সেটা হচ্ছে আমাদের বিশ্ব কল্যাণ যজ্ঞ, মানে 72 ঘন্টা বিশ্বের কল্যাণের জন্য আমাদের একটি যজ্ঞ হয়। এছাড়া আমাদের বাবার যে মেন ভোগ, সেই ভোগেরও কিছু চেঞ্জ হয়, একটু বিশেষ উপকরণ কিছু কিছু থাকে যেগুলো নিবেদন করা হয়। এবং আজকের দিনেই বাবার যে আমাদের যে ঘট নিবেদন হয়, বাবার যে ঘট যেটা পুজো হয়, সেই ঘরটা বছরের একটি দিনই পরিবর্তন করা হয়, সেই দিনটা আজকের দিন।
আনুমানিক কত লোক কত ভক্তদের সমাগম হতে পারে?
80 থেকে 90 হাজার লোকের সমাগম আজকে আমাদের প্রশাসনিক দিক থেকে যেটুকু আমাদের বলেছে, 80 থেকে 90 হাজার মানুষের সমাগম হয়েছে।
এত ভক্ত, তাদের জন্য যে এই যে মানে যে ভোগ কিভাবে মেনটেন করলেন আপনি?
এটা loknath baba তার ভোগ তিনিই করেছেন, আমরা তো শুধু তার মানে মানে যোগ মানে পরিকাঠামোগুলো সঠিক রেখেছি। বাবা তার ভক্তের জন্য বিভিন্ন ভক্ত দান করেছেন, বাবা ভক্তের জন্য তার ভোগ তিনি করেছেন।
স্থানীয় বিধায়ক থেকে শুরু করে পার্শ্ববর্তী সাংসদ সকলে উপস্থিত ছিলেন, মন্ত্রীরা উপস্থিত ছিলেন, কি বার্তা দিলেন তারা?
হ্যাঁ হ্যাঁ, ওনারা তো বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছেন। আমাদের একটি গেস্ট হাউস আছে, আমাদের আশেপাশে যে সমস্ত পুকুরগুলো আছে সেগুলো সংস্কার করেছেন, রাস্তাঘাট করেছেন, আমাদের অ্যাম্বুলেন্স প্রোভাইড করেছেন। এছাড়া সমস্ত রকম উন্নয়নমূলক আছে এবং আগামী আরো যাতে আমাদের আশ্রম উন্নয়নমূলক বিভিন্ন কাজের সাথে ওনারা বলছেন যুক্ত হবে, যাতে আমাদের আশ্রমটা আরো বড় হয়, সেই ওনারা সেই প্রতিশ্রুতি দিয়েছেন।
সময়ের সাথে সাথে এই মন্দিরে ভক্তদের যে আসার সংখ্যা তা ক্রমাগত বাড়ছে, এর পিছনে বিভিন্ন সমস্যা রয়েছে। কি মনে করছেন কোন দিকটা আরো উন্নত হলে ভালো হয়?
এগুলো আমাদের একটি যেটা সব থেকে প্রবলেম সেটা হচ্ছে আমাদের যোগাযোগ ব্যবস্থা। এখানে বাস রুট নেই। আমাদের এখান থেকে ট্রেন রুট অ্যারাউন্ড আপনার 14 কিলোমিটার দূরে আছে এবং মানুষের দর্শনার্থীদের আসা যাওয়ার একটু খুব মানে সমস্যা আছে। এছাড়া আমাদের আপনার আমাদের সেরকম বিশেষ সমস্যা নেই। মানে আমাদের আরো কিছু গেস্ট হাউস আরো কিছু বাড়ালে ভালো হয়। যত যে দর্শনার্থীরা আসে প্রত্যেক মানুষকে আমরা এখানে থাকার ব্যবস্থা করতে পারি, অনেক সময় ঘর থাকে না। আর আপনারা আমাদের এখানে যে ভোগের যে ব্যবস্থা হয়, আমরা সময় খাওয়ানোর কোনো অসুবিধা হয় না। কারণ আপনারা হয়তো জানেন, আমার এই পাশেই আমার কাকু আছেন, আমাদের সুদামা কাকু। কাকু আমাদের প্রতি বছর বাবার যে বিভিন্ন ভোগের সরঞ্জাম হয় কাকু উনি দেখেন। উনি আমাদের পরিচালন কমিটির সম্পাদক, উনি আমাদের পরিচালন কমিটির সম্পাদক, কিন্তু ওনার আমাদের ম্যানেজিং কমিটি থেকে আছেন, তা সত্ত্বেও উনি কিন্তু আমাদের বিভিন্ন রকম যত রকম হেল্প, কাকু আমাদের এটা লাগবে, কাকু ওটা লাগবে, উনি কোনো কিছু কিন্তু আমাদের না করেন না। এই যে এত বড় উৎসব দেখছেন, এই উৎসবেও কিন্তু কাকু একটুখানিও হেল্প আছে। আমরা এত মানুষ দর্শনার্থীদের প্রত্যেকে ভোগ সেবা করেছি, করিয়েছি, কাকুরও কিন্তু আমাদের অনেক হেল্প আছে। এরকম অনেক বেশ কিছু মানুষ আছে যাদের সাহায্যে আমরা এই এত বড় আশ্রম চালাতে পারছি।
পরিচালনার প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
প্রশাসনিক একদম ওদের 100%, ওরা 100% প্রশাসনিক কোনো আমাদের প্রশাসনিকের জন্য আমাদের কোনো অভিযোগ নেই, কারণ ওনারা সকল রকম সাহায্য করে। এবং চারিদিকে রাস্তার দিকে আলো, সিসিটিভি ক্যামেরা, আপনার মেডিকেল টিম, জলের ব্যবস্থা, ফায়ার ব্রিগেড, সব কিছু ওনারা আমাদের যথেষ্ট হেল্প করে। এবং প্রশাসনিক কর্তা ব্যক্তিরাও এখানে প্রেজেন্ট থাকে সবসময় জন্য।
আপনার নাম?
আমার নাম বাবিন হাজরা, আমি আশ্রমের একজন সেক্রেটারি।
আজকের দিনে কি বিশেষত্ব রয়েছে?
আজকে বাবা তিরোধান দিবস, 135তম তিরোধান দিবস উদযাপন হচ্ছে। সকাল থেকে বিশ্ব শান্তিযজ্ঞ শুরু হয়েছে, এটা 48 ঘন্টা চলবে কন্টিনিউ। গীতা পাঠ, চণ্ডী পাঠ, তার সঙ্গে পুজো পাঠ চলছে, ভোগ বিতরণ, বস্ত্র বিতরণ, চ্যারিটেবলের ব্যবস্থা, এগুলো চলছে।
আজকের দিনে তিনি কি করেছেন?
বাবাকে কি বিশেষভাবে কোনো পুজোর ব্যবস্থা রয়েছে?
আমাদের 365 দিনে একই ধরনের পুজো হয়, শুধু শান্তি যজ্ঞটা, বিশ্ব শান্তি যজ্ঞটা অকেশনালি হয়।
সকাল থেকে কিরকম মানুষের ভিড় জমছে?
প্রচুর প্রচুর, অ্যাপ্রক্সিমেট 50,000 লোক এসে গেছে।
এতগুলো মানুষের জন্য যে ভোগের ব্যবস্থা সেটা কি?
আমাদের ঢালাও ভোগের ব্যবস্থা, দু জায়গায় ভোগ খাওয়ায় ফ্রিতে, বিনা পয়সাতেই ভোগ খাওয়ায়। ভক্তের দানেই মন্দির চলে, ভক্ত দিয়েছে তাই আমরা দিতে পারছি। স্বপন ব্যানার্জি। আমাদের পুজোর সময়সূচি সকাল 8:30টায় বাল্যভোগ পুজো, এটা রেগুলারের জন্য। দুপুর 12:30টায় রাজভোগ পুজো, সন্ধ্যায় সন্ধ্যা আরতি। প্রতিদিনই ভোগের ব্যবস্থা থাকে,
আর 365 দিন সপ্তাহে 7 দিন কি একই সিস্টেমে চলছে?
একই সিস্টেম।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।